তো বন্ধুরা সকাল সকাল শিনচ্যান আর এই দেখো ডোরেমন, কানা বাগনে আর মোরগ বাগনে সবাই চলে এসেছে এই ট্রেন স্টেশনে। কেন এসেছে তোমরা কি জানতে চাও? তাহলে তোমরা আমার সাথে সাথে এসো, তোমাদের আমি দেখাচ্ছি কিসের জন্য ওরা এসেছে। তার আগে আমার গাড়িটা চুরি হয়েছে, আমার গাড়ি সেই থার গাড়িটা চুরি হয়েছে, সেটা আগে খুঁজতে যেতে হবে। নাকি বলিস শিনচ্যান ডোরেমন? বল বল বল।
আরে হ্যাঁ মামা, তোমার গাড়িটা যে চুরি হয়েছে আমি দেখতে পেয়েছি, কোথায় আছে?
আরে কি বলিস, তোরা কিভাবে দেখলি? কোথায় আছে কোথায় আছে?
আরে মামা, টিভিতে যে নতুন একটা আপডেট দিয়েছে না, সে পার্কের পার্কের আপডেটটা, ওই জায়গায় তোমার থারটা আছে মামা।
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল তাড়াতাড়ি চল। তার আগে আমি সুপার পাওয়ারে যাই বুঝলি, আমি দেখ সুপার পাওয়ারে যাই, তোরা আয় তোরা আয় বুঝলি, তোরা আয় রে বুঝছিস, তোরা আয় তাড়াতাড়ি আসিস রে। এই যে এই যে, তারপরে তোদের আমি তোদের আমি নিয়ে যাব বুঝলি বুঝলি। তার আগে তোরা দেখ তোরা দেখ আমি কিভাবে যাচ্ছি। তো বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে বুঝছো, লাইক সাবস্ক্রাইব করবে। দেখো দেখো আমার গাড়িটা মনে হয় এইদিকেই আসলো রে, আমি গাড়িটা তো খুঁজে পাচ্ছি না। ই শিনচ্যান, তোরা আমাকে মিথ্যা কথা বললি, তোরা আমাকে মিথ্যা কথা বললি, তোদের কিন্তু খবর হয়ে যাবে রে বুঝছিস। এই জায়গায় আমার গাড়িটা দেখতে পাচ্ছি না, কোথায় রে কোথায় শিনচ্যান? আরে শিনচ্যান ডোরেমন, এই জায়গায় আমি গাড়িটা রাখছিল, সেই গাড়িটা কোথায়? আমাকে তাতে নতুন একটা গাড়ি কিনতে হবে, আমি আজকে সোনা গাড়ি কিনবো, সোনার। দেখো দেখো আজকে আমি কি গোল্ড গাড়ি কিনবো, গোল্ডেন। দেখো দেখো তার আগে আমি সুপার পাওয়ার দিয়ে যাই। শিনচ্যান ডোরেমন তোরা আসিস এই জায়গায় বুঝলি, তোরা তো আমাকে মিথ্যা কথা বলে নিয়ে এসেছিস। ঠিক আছে দেখো দেখো বন্ধুরা, এখানে আমি দেখো কি গাড়ি নিই, দেখো আমি সুপার গাড়ি নেব। দেখো দেখো কত স্পিড ওয়ালা গাড়ি, দেখছো দেখছো, এই গাড়িটা আমি স্পিড ওয়ালা গাড়ি নেব। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর একটা লাইক করবে, ঠিক আছে? আজকে শিনচ্যান ডোরেমনকে আমি দেখাবো আমি দেখো কি গাড়ি কিনতে পেরেছি, কারণ এই গাড়ির জায়গায় আমার অনেক টাকা দেওয়া আছে বুঝছো। এই গাড়িটা নিয়ে আমি যাব। দেখো দেখো টিভিতে নতুন আপডেট দিয়েছে, তার সত্ত্বেও শিনচ্যান ডোরেমন আমার সাথে এরকম করলো। আমি ওদের কিন্তু আপডেটে আমি এখনো কথা বলি নাই, কিন্তু দেখো দেখো আমার সাথে এরকম করলো শিনচ্যান ডোরেমন। তোরা কোথায় রে? আর তোরা কোথায়? তোদের তো আমি এখনো খুঁজে পাচ্ছি না। আর শিনচ্যান ডোরেমন, দেখো দেখো বন্ধুরা, শিনচ্যান ডোরেমনকে আমি খুঁজেই পাচ্ছি না, ওরা যে কোথায় গেছে কোথায় যে গেছে। ওই দেখো ওই যে আসছে শিনচ্যান ডোরেমন, কানা বাগনে আর এই যে মোরগ বাগনে। আর তোরা তাড়াতাড়ি গাড়িতে বস, গাড়িতে বস বুঝলি, তোদের তাড়াতাড়ি দেখাবো যে কি আপডেট এসেছে। আরে তোদের তো মাথা ছাল বকরা যাবে রে, তোদের মাথা দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে বাইরে, দেখছো দেখছো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। তো চলো আগে দেখি টিভিতে কি আপডেট দিয়েছে। আজকে আমি সুপার গাড়ি কিনেছি বন্ধুরা, দেখছো দেখছো সুপার গাড়ি কিন্তু কিনেছি। তো তোমরা কে কে এই সুপার গাড়িটা চলাইছো শেষে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো দেখো তোমরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে। দেখো দেখো লোকটা ছাতি হুদ্দা, দেখো ছাতি হারিয়ে ফেলেছে, দেখো দৌড় দিয়েছে, দেখছো দেখছো ওখানে দৌড় দিয়েছে। ইস রে, গাড়িটা, এই গাড়িটা এখানে বুক আছে দেখছি। তার আগে আমি গাড়িটা এই জায়গায় পার করি। তো বন্ধুরা দেখো দেখো টিভিতে কিন্তু নতুন আপডেট, নতুন আপডেটটা আমরা এখনো দেখি নাই। তো চলো টিভিতে আজকে নতুন আপডেটে দেখি কি এসেছে। তো শিনচ্যান ডোরেমন কানা বাগনে, আরে যে, আরে যে মোরগ বাগনে, তোরা তাড়াতাড়ি আয়। আমি টিভিটা কিন্তু চালালাম, চালালাম কিন্তু দেখি। আরে এখানে তো সেই থার্ড ট্রেনটা এসেছে, থার্ড ট্রেনটা এখানে এসেছে। দেখছিস বাগনে, দেখছিস?
আরে হ্যাঁ মামা তাই তো দেখছি, চলো চলো আজকে সেই থার্ড ট্রেনটা আমরা দেখবো।
ঠিক আছে ঠিক আছে, তার আগে টিভিটা আমি বন্ধ করি, বুঝলি বুঝলি? তো চল চল এখন আমরা যাব সেই থার্ড ট্রেনটা। কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি এখনো আছে, বুঝলি? বাইরে বৃষ্টি কিন্তু এখনো আছে মনে হচ্ছে। তো চল চল দেখ বাইরে কি বৃষ্টি, ইস রে, এখন আমি তোদের কিভাবে নিয়ে যাই? আজকে এই গাড়িটা নিয়ে যাবো, সুপার গাড়ি। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো না, না কি বলিস? দেখ দেখ মোরগ বাগনে এখনো ওই জায়গায় আটকে আছে। তো মোরগ বাগনে যাবি? যাবি না থাকবি রে তুই? তাড়াতাড়ি চল চল চল।
আরে হ্যাঁ মামা এটা চড়তে চড়তে চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখো শিনচ্যান বাগনে আর দেখো মোরগ বাগনে আমার সাথে যাওয়ার জন্য এক পারপুর। দেখো দেখো আমরা সেই স্পিডে যাচ্ছি, কারণ এখান দিয়ে অনেক বৃষ্টি পড়ছে। তো এই, এই যে রাস্তা দিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পারছো বাইরে কিন্তু অনেক বৃষ্টি, তো এখনই মনে হয় বৃষ্টিটা কমে যাবে। দেখো দেখো মানুষ ছাতা চুতা নিয়ে চলছে। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে। তো দেখো আমরা কিভাবে যাচ্ছি, এই দেখো এই দেখো আমরা কিভাবে যাই। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু সেই রেল স্টেশনের রাস্তাটা খুঁজে পাচ্ছি না, শুধু শুধু উল্টো দিকে যাচ্ছি। তো দেখো আমি লোকেশনটা নিলাম, লোকেশনটা নেওয়ার পরে দেখো এখনই আমরা পৌঁছে যাব সেই সেই দেখো রেল স্টেশনে আমরা এখন পৌঁছে যাব, বুঝলে? তো বন্ধুরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে। দেখো আমরা কিভাবে যাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেল তাও তোমরা বুঝতে পারলে না। তো দেখো আমরা কিভাবে এখন যাব। তো বন্ধুরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো। এই দেখো নতুন আপডেটে কত কিছু আইছে, দেখো দেখো কত কিছু আইছে দেখছো। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তো দেখো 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 সামনে কিন্তু রেল স্টেশন। দেখো এখন আমরা এই গাড়িটা নিয়ে যাব। আমার গাড়িটা তো অনেক দাম, এই গাড়িটা তো চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে। বন্ধুরা দেখছো না কি বলিস শুনছেন?
আরে হ্যাঁ হ্যাঁ মামা এই জায়গায় রাখো, তুমি এই জায়গায় রাখো।
ঠিক আছে ঠিক আছে, ওই দেখ ওই লোকটা চ্যারেট হয়ে গেল, দেখছিস? ওই লোকটা কিন্তু চ্যারেট হয়ে গেল। কিন্তু এখানে এই ট্রেনটা কেন আসছে? এখানে না সেই থার্ড ট্রেনটা আসার কথা। এই যে আঙ্কেল আঙ্কেল এখানে না থার্ড ট্রেনটা আসার কথা ছিল, সেটা কখন আসবে? আর আরে ওটা তো কালকে আসবে। আর আরে কি বলে ওটা কালকে আসবে? এই যে এই যে এই যে এই যে মোটু আঙ্কেল, তুমি কি জানো এখানে যে থার্ড ট্রেনটা আসার কথা ছিল সেটা কখন আসবে, কখন আসবে?
আরে আরে ওটা তো কালকে আসবে। দেখছিস শিনচ্যান, দেখছিস, অল্পের জন্য কিন্তু আমরা মিস্টেক করলাম, অল্পের জন্য। বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করবে, ঠিক আছে? তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে। আজকে নাকি আসবে না, ওটা কালকে আসবে। তো কালকে কিন্তু আমরা সকাল সকাল সেই ট্রেনটা দেখবো, বুঝছো না? তোমরা তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো না, কি বলিস শিনচ্যান ডোরেমন? হ্যাঁ তোরা কি বলিস?
আরে হ্যাঁ বন্ধুরা, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব আর একটা লাইক করবে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা কোন স্কুলে পড়ো সেটা কমেন্ট করে বলবে।
ঠিক আছে ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এফ দুই, তোমরা কালকে আবার।